ঠিক আছে, সাধারণত অসুবিধা নেই, এখানেই যান যান যান, সমস্যা নেই। প্রথমে সিট ঠিক করলেন, তারপর আপনি লুকিং গ্লাস দেখলেন, তারপর সিট বেল্ট বাঁধলেন।
হুম হুম
আবার ডান দিকে যাব।
ওকে।
হুম, এখন আমরা দ্বিতীয় স্টেপে যেভাবে পরীক্ষা হয় পাক্কো এক্সামা দুজিএম, এটা আমরা দেখব।
ওকে।
হুম, যারা প্রথম পর্বটি দেখেন নাই দেখে নিতে পারেন।
হুম। আমরা কি লাইভে আছি ভাই?
লাইভে না, কিন্তু রেকর্ডিং হচ্ছে। আমি এটা পরে ইউটিউবে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে।
তাহলে আপনার ওই বাইচে গেল, টাকা বাইচে গেল রে।
হুম। হ্যাঁ,
না, অনেকের উপকার হবে, কারণ অনেকে বাসায় বসে বসে দেখতে পারবো।
আমি দেখুন পরে লাগে।
ঠান্ডা লাগছে, একটু কাশি আছে।
আমি কফি খেয়েছিলাম ওই দিন না,
হুম, আজকে বন্ধ।
আজকে রোববার, আজকে
জি, প্রথমেই বাম দিকে চেপে থাকতে হবে, কারণ সামনে বাসের রাস্তা। এই জন্য
আচ্ছা, এখানে এখানে যদি মনে করেন আহ, এখানে আবার ঢুকুম, হ্যাঁ সেম কাজ করি, মনে করেন যে আমার
বলেন না, এখন এখন ঢুকবেন না, এখন না তো, এখন বাসের রাস্তা শুরু হয়েছে। যান, আমি বলবো আপনাকে তো দোয়া যাই।
এখানে ঢোকার তখন না ঢুকালেন।
নো পাইছি, এখানে না, আরেকটা আছে সেম টু সেম।
আচ্ছা, ও
হ্যাঁ, খুব সাবধান। Dès que vous pouvez, vous allez voie de droite.
ওকে।
দেখেন মোটা মোটা দাগগুলো বাসের। হ্যাঁ, আমরা ডান দিকে ঘুরবো না, আমরা তুদুয়া কিন্তু চলে যাব।
হুম, তাই।
হুম, ডান দিকে নিয়ে আসেন। হ্যাঁ, এই যে ক্লিন তো দিলেন, ডান দিকে চাপলেন অংলমোর দিকে, ঠিক আছে?
হুম হুম এই যে à droite।
হ্যাঁ, দেখেন, তাহলে হালকা করে দেখে যেতে হবে। কিছুক্ষণ আগে আমরা আরেকটা মানে ই করছি আপনার, এই জন্য আমরা ওদিকে গেছিলাম, কিন্তু এখন হচ্ছে আরেক রাস্তা।
হুম। আচ্ছা।
আমরা সবসময় তো সেম রাস্তায় যাবে না ইন্সপেক্টর, ঠিক না?
হুম হুম।
এক একবার এক এক রাস্তায় যাবো। আমরা এখন আরেক রাস্তায় যাচ্ছি।
ওকে, এই বামে ঢুকুন। না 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 না, শেষ শেষ শেষ, বামে শেষ শেষ।
আমি কি বলছি আপনাকে? তুদুয়া
ওকে ওকে।
ইন্সপেক্টরের মর্জি আর কি কোন দিকে যাবে, তো তাদের সবার একটা রাস্তা থাকে।
হুম।
তো আমরা পরীক্ষা দিতে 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 একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে তারা কোন কোন রাস্তায় নিবে,
হুম। হুম।
বলা মুশকিল কোন রাস্তা দিয়ে যাবে, কিন্তু আমরা চার পাঁচটা রাস্তা আছে, সবগুলো রাস্তায় যদি আমরা করি তাহলে আপনাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, যে আইডিয়া হয়ে যাবে।
হুম। আইডিয়া।
Tout droit. Ici cinquante.
ওকে।
Roulez au dynamique.
ওকে।
আর একটু সামনে যাইতে পারি, হালকা একটু।
এই এরকম গেছে।
হুম, c'est bon. Après tout droit.
Okay.
Tournez à droite. Direction Nanterre.
Okay.
Signboard ভালো মতো খেয়াল করি, Nanterre.
হুম।
আমরা এই যে রোডে ঢুকুম।
জি, নন্তের আদোয়াত পমি শক্তি ডান দিকে।
ওকে ওকে।
নন্তরের কালার কি ছিল?
ব্লু।
ব্লু, মানে অটো রোড।
হুম হুম।
হুম, তো অটো রোডে গিয়ে আপনার নব্বই গতি আছে, আপনার আশি থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে
আশির নিচে হইলে আবার ফেল দিবে, যদি আপনার ট্রাফিক নর্মাল থাকে।
ঠিক আছে।
দেখেন এই যে সাইনবোর্ড বলতেছে আমরা অটো রোডে ঢুকতেছি।
হুম হুম।
দেড়শো মিটার পরে আপনার
নব্বই।
সেতুলো পাস করতে হবে, একটু পরেই যান ডিরেকশন নন্তের,
ওকে।
দুইটা লেন পার হতে হবে। হ্যাঁ,
হুম।
অ্যাক্সেলারে। হুম, অঙ্গমোড় আবার দেখি।
একটা হইলাম আর
হুম, ট্রেবিয়া খুবই ভালো হয়েছে। এখন হচ্ছে ডিরেকশন জংভিলিয়ে পোখ, সাদা কালার সাইনবোর্ড, জংভিলিয়ে পোখ।
হুম হুম।
আপনি যদি মনে করেন তার ডিরেকশন না বুঝেন, বলবেন pardon j'ai pas compris, répétez, এইরকম বলে দিলে সে আপনার আবার বলে দেবে, সমস্যা নেই।
ওকে ওকে ওকে।
আপনি ইন্সপেক্টরকে প্রশ্ন করতে পারবেন, কিন্তু বারে বারে একই প্রশ্ন করলে আবার এটা আপনার সমস্যা,
এবার আচ্ছা।
তখন বলবে compréhension français,
হুম হুম।
জংভিলিয়ে পোখ monsieur c'est à droite, slow করি, আবার আদতে যাই। একসাথে দুই লেন যাওয়া যাবে না, একবার গিয়ে তারপর আবার ভেরিফিকেশন করে আবার যেতে হয়। দেখেন নাই আপনি জনভিলিয়ে সোজা যেতে লেগেছিলেন।
না, আরো আগে চেঞ্জ করা দরকার ছিল, সে একটু পরে।
হ্যাঁ, পরীক্ষার সময় অন্য মন মানসিকতা হতে পারবে না, ঠিক আছে?
না। হুম
কনসেন্ট্রেট, একদম ভিতরে ঢুকে যাবেন।
হুম।
ডানে যাবো আমরা।
হুম, à droite. De le giratoire première sortie.
ওকে, আমরা কই যাবো এবার?
Tout droit. হুম, ডান দিকে লেনে থাকতে হবে। Troisième sortie à gauche.
Okay,
যেহেতু তার টেস্ট পরীক্ষা নিচ্ছি, সেহেতু আমি তাকে সহজে বলে দিচ্ছি না সবকিছু, সে নিজে নিজে করতেছে, শুধু আমি ডিরেকশন দিব। Nous irons à droite.
Ok.
Doucement. Tout à l'heure à gauche.
Ok.
À le panneau. এই জায়গায় নিয়ে আসলে আপনাকে সে marche arrière, ligne droite অথবা demi-tour করাবে।
Marche arrière করি এখন।
হ্যাঁ, আমরা ওই যে বড় একটা কামিও আছে ওদিকে যাই।
হুম।
On s'arrête à côté de la chaussée.
Ok.
Hmm clignotant দিয়ে এবং পিছনে লুকিং গ্লাস দেখে থামতে হয়।
হুম।
থামি, c'est bon. Ok, vous faites la marche arrière en ligne droite en toute sécurité.
Merci.
Non, il faut pas accélérer.
Faut pas?
Non, juste avec le frein.
Ok.
গাড়ি বাম দিকে চলে যাচ্ছে, ডান দিকে রাখেন, আবার যান, আবার আসেন, তিনবার করেন।
Ok.
কারণ ওই যে আপনি অ্যাক্সেলেটার ইউজ করছেন।
হুম।
Il faut pas accélérer.
Ok.
Il faut aller tout doucement.
Ok. আচ্ছা, par exemple আপনার পিছনে যদি এটা ক্লিয়ার না, আমি এটা en même temps সেটা চালাতে পারলাম।
Imaginez, vous êtes dans la montagne, হ্যাঁ বলেন। হ্যাঁ, দিতে পারবেন, কিন্তু কাম হইতো না। আতন আতন দিয়ে ইয়ে না খেলকা। যদি কেউ থাকে আশেপাশে, কেউ আসে, তাহলে যাওয়া যাবে না।
হুম।
পিছনে একটা গাড়ি আসতেছিল, যাই, আরেকটা গাড়ি আসতেছে, যাই, যে ও ড্রাইভিং স্কুল, ওকে, ও থামছে, আমরা অল্প যাব।
হুম।
সেবো। আবার সেম জায়গায় গিয়ে দমিতুর করবেন, গাড়ি ঘুরাই ফেলবেন।
ওকে ওকে
নয় এখানে না, আপনি একটা কাজ করেন, তু দুয়া যান, যায় গাড়ি ঘুরাবেন, একদম লাস্ট মাথায় একটা গ্রিল আছে, ওই জায়গায় গিয়ে ঘুরাবেন।
ওকে।
রেস্তা দোয়াত। হ্যাঁ সেবো, আতন দিয়েছে, আতন দিয়ে। ওই কি ড্রাইভিং শিখে নাকি?
হুম
মনে হইতেছে তো ড্রাইভিং শিখে। ওকে সেবো।
আর এই ইয়া ছাড়াই গেছিল।
হ্যাঁ, এমনি মানে বন্ধু বান্ধব আসছে, ড্রাইভিং শিখাইতেছে।
হুম
ওকে, এখানে দমি দূর করেন, পিছনে দেখতে হবে, পিছনে যাওয়ার সময় পিছনে দেখতে হবে। হুম, ক্লিনটা ঘোষ দেন, যেদিকে যাবেন ক্লিনটা দিয়ে যেতে হবে। হ্যাঁ, সুন্দর হয়েছে। Ok, on s'arrête ici. Donnez-moi dernier deux chiffres de votre compteur.
dix-huit.
dix-huit. Ok, dix-huit number প্রশ্ন করবে আপনাকে।
আচ্ছা,
যে এবার প্রশ্নটা আপনি পরে পড়ে নিন, এখন আর রিভাইজ না করি।
ওকে ওকে।
যাদের কাছে প্রশ্নের লিস্ট নেই তারা আমাকে নক দিন হোয়াটসঅ্যাপে, আমি দিয়ে দিব না।
যাবো ভাই।
না ঘুষ।
যারা জানেন না তাদের জন্য বলতেছি, ভিডিওতে প্রশ্ন করে হচ্ছে আপনার মিটার অনুসারে। তো কীভাবে বুঝবেন কত নাম্বার কোশ্চেন করবে? মিটারে যদি আঠারো থাকে আপনি সেন্টারে একটু আগে চলে আসবেন এবং আঠারো থেকে পাঁচ পর্যন্ত আপনি কোশ্চেন পড়বেন, কারণ পাঁচ কিলোমিটারের বেশি আপনার চালাইতে পারে না ইন্সপেক্টররা। আপনার পঞ্চাশে যদি চালায় পাঁচ কিলোমিটার বেশি চালাতে পারে না। তো পাঁচ কিলোমিটারে তিন পাঁচা পনেরোটা কোশ্চেন পড়লে আপনার কমন প্রশ্ন পড়ে যাবে, কিন্তু আপনার আগে থেকেই রিভাইজ দিতে হবে কোশ্চেনগুলো, নয়তো পারবেন না হঠাৎ করে। আর অবশ্যই ই জানতে হবে, মানে ফ্রেঞ্চ জানতে হবে বি ওয়ান লেভেলের, তাহলে আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন, নয়তো পারবেন না, স্বাভাবিক। কারণ প্রশ্ন যদি না বুঝে আমি উত্তর দিব কি, ঠিক না?
হুম
তো তেমন কঠিন প্রশ্ন করে না, নর্মাল লজিকের প্রশ্নগুলো করে, গাড়ির সম্বন্ধে, গাড়ির বাহির সম্বন্ধে অথবা প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে। তো এটা যেহেতু ল্যাঙ্গুয়েজের সমস্যা যাদের, তারা পারবে না, তো তাদের জন্য সমস্যা নাই। প্রশ্ন না পারলেও ফেল নাই, প্রশ্নের কারণে হয়তোবা তিন নাম্বার কম পাবেন কিন্তু ফেল নাই আর কি। বত্রিশ নাম্বারের পরীক্ষা হয়, আপনার বিশের বেশি পাইতে হবে আর কি, তাহলে আপনি পাশ করবেন। তো বত্রিশ থেকে বিশের বেশি সাবা, কারণ আপনার হয়তোবা তিন নাম্বার না পাইলেন সমস্যা নাই, তারপর চেষ্টা করবেন রিভাইজ করার জন্য। শেখার কোনো শেষ নাই, শিখবেন, কাজে লাগবে, এটা আপনার জন্য, আপনার সিকিউরিটির জন্য। হ্যাঁ, তুলনা। আমরা আবার চলে আসলাম সেন্টার।
আমরা সেন্টারে ঢুক সেন্টারে ঢুকুম
হুম,
ভাই। আমগরে আমরা একটু ইয়েটা খুইলা ওই ওই মতো তারপরে লিকুইড হাদিস একটু দেখায়েন ধোঁয়াগুলা।
এটা শেষের দিকে দেখাবো না।
আচ্ছা, স্টপ করুন।
হুম, আর একটু যান, হ্যাঁ ক্লিন দিয়ে ওকে ব্যাক করে আবার ঢুকেন।
মার্শ arrière.
আমরা চলে আসলাম সেন্টারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।